অনেক প্রতীক্ষার পর এই বোনের গরুটি বিক্রি হয়ে গেল মাত্র। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ভাইটি ক্রয় করলেন, কত টাকা দিয়ে ক্রয় করলেন, আমরা সে বিষয়টা একটু জানাই। প্রথমে আপুর কাছ থেকে, আপু আমরা একটু কথা বলে জানার চেষ্টা করি। অনেক প্রতীক্ষার পর আপনি গরুটা বিক্রি করলেন, একটু কথা বলেন না, বলেন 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 বলেন, অনেক কষ্ট তো পেয়েছেন, একটুখানি বলেন। দর্শক, অনেক প্রতীক্ষার পর এই বোনের গরুটি বিক্রি হয়ে গেল মাত্র। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ভাইটি ক্রয় করলেন, কত টাকা দিয়ে ক্রয় করলেন, আমরা সে বিষয়টা একটু জানাই। প্রথমে আপুর কাছ থেকে, একটুখানি বলেন আপা, একটু বলেন, বলেন আপা। দর্শক, গরুটি বিক্রি করেছেন এই মাত্র। ভাইয়া কত টাকা ক্রয় করলেন?
সাত লাখ।
সাত লাখ টাকা। এই গরুটির দাম এগারো লাখ পর্যন্ত উঠলো, দিল না গরুটা,
না দেয় নাই। আজকে এই যে এখন এইমাত্র সাত লাখ দিয়ে নিলাম। আমি ভিডিও দেখে আসছি, আর ওইখানে দুইটা নিছি, ওইখানে আরো দুইটা নিছি।
আরো দুইটা নিচে।
হ্যাঁ,
আসলে আমরা অনেকক্ষণ দেখছি একজন মানে হলো লোক অন্তত যদি এই গরুটাকে ক্রয় করে নিয়ে যায় তাহলে ওই পরিবারটা মানে হলো বাঁচবে এবং এই বোনটি অন্তত কষ্ট থেকে মুক্তি পাবে।
এই জন্যই অনেক কান্নাকাটি করতেছে। এইটা এই এই ওই এখানে আরেকটা গরু দাম করছিলাম আট লাখ বলছি, দেয় নাই। পরে যে এটা নিলাম সাত লাখে।
সাত লাখে গরুটা ক্রয় করলেন,
খুশি তো? খুশি আপনি?
হ্যাঁ না, আমি খুশি খুশি, সমস্যা।
খুশি আপনি?
কি দেখা গরুটা কিনছেন? কি দেখা গরুটা কিনছেন?
গরুটা ভিডিও দেখছি যে বড় একটা গরু উঠছে, এইটার ওইটার, এইটা দেখে আসা। পরে আরো দুইটা কিনছি দশ লাখ।
আপুটা আপুটা অনেক কষ্ট করতেছে, এইসব ভিডিও দেখছেন?
জি জি, ভিডিও দেখছি,
জাস্ট এই অনুভূতি আসেন, একটু যদি বলতেন, একটু যদি বলতেন কি দেখে আসছেন?
অনুভূতি দেখি। হ্যাঁ, গরুটা ওনার ভিডিও দেখে আসছে, আর দেখে আমার খুব পছন্দ হয়েছে গরুটা।
গরুটা পছন্দ হয়েছে, কিন্তু আমরা দেখলাম যে বোনটির গরুটি যে নারী ক্রেতা মানে তিনি ক্যামেরার সামনে কথাই বলতে রাজি না,
না সে না সে কান্না করছে, কিন্তু এখন কি করবো, আমিও তো সুন্দর দাম দিছি, আমরা তো সুন্দর দাম দিছি, খারাপ তো দেই নাই।
এই এই গরুটা গতকালকে প্রায় সাড়ে সাত লক্ষ টাকা বলছে,
হাফ দেন নাই
হ্যাঁ, এটা শুনছি শুনছি সাত লাখ, সাড়ে সাত লাখ আট লাখ টাকা দাম উঠছে শুনছি, কিন্তু এখন তো আর ক্রেতা নাই।
দেয় নাই।
শেষ বাজার আমাদের আরো গরু কিনে আছে তো, তো এখানে ভিডিও দেখে আসলাম, দেখ শখের কারণে নেওয়া।
শখের কারণে। আর যার গরু মানে সে তো মানে হলো বুঝতে পারছে না যে এখন গরুটা নিয়ে যাবে। আপনি এখানে কথা বলতেছেন, বোনটি তার গরুটার দিকে তাকিয়ে আছে কিন্তু কোনো দিকে তাকাচ্ছে না। গরুটি আসলে অনেক যন্ত্রণা করছে একথা, মানে গরুটি যাবে কি যাবে না এমন একটা পরিস্থিতি যে মালিককে ছেড়ে চলে যাচ্ছে। আপনি আমাদেরকে একটু বলবেন, এটা যদি সঠিক রিয়েল দামটা হতো কত টাকা হতো?
না, গরু কিন্তু পর্যাপ্ত দাম হয়েছে, পর্যাপ্ত দাম হয়েছে। আমি কিন্তু আমার মনে সুন্দর দাম দিছি, বাজার অনুযায়ী সুন্দর দাম দিয়েছি।
বাজার অনুযায়ী সুন্দর দাম দিয়েছেন।
হ্যাঁ।
আপু একটু কথা বলেন না, আপনি বলেন একটু,
একটু একটু আপু,
বলেন একটু, বলেন বলেন। এত কথা বলছেন, এখন গরুটা তো বিক্রি হয়েছে, আপনার তো খুশি হওয়ার কথা।
মানে দর্শক এই মাত্র গরুটাকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। দর্শক মাস্তান, লাল মাস্তান, লাল মাস্তান গরুটাকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। দর্শক আমরা আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি
ইতির গরুটা নিলাম,
এই কিনলেন ভাই, কালকে তো সাত পঞ্চাশ দাম উঠছিল,
বিগ সাইজের ষাঁড় গরুটি, যে
হুম,
কালকে কিন্তু সাত পঞ্চাশ পেয়ে গেছে।
গাবতলী হাটের সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ভাইরাল গরুটি।
সাত লাখ দিয়ে নিলাম।
ভালো হয়েছে। আমি কালকে কালকে আমি চিন্তা করতেছি যে রফিক আঙ্কেল মনে করে ওটা দেখে কিনা লাইতে পারে।
আর আর দুইটা
দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি গাবতলী হাটের লাল মাস্তান গরুটি এই মাত্র বিক্রয় হয়ে গেল।
গরু কিনছি, আর ছটা এইখান থেকে দুইটা কিনছি দশ লাখ। ওই ওই ওগুলি অনেক ভালো হয়েছে। অগম মাইক দিয়ে গেছে আমার বলে।
আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে দেখুন বিগ সাইজের ষাঁড় গরুটি বিক্রয় হয়ে গেল,
হ্যাঁ
মাত্র সাত লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল।
ছটা ওডি ওডি দিচ্ছি,
দর্শক
এবং সে তার গরুর পিছনে যাচ্ছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
নারী ক্রেতা তার গরুর পিছনে পিছন পিছনে যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন।
যে যার গরু সেই গরুর পিছনে পিছনে যাচ্ছে, যিনি ক্যামেরার সামনে কথা বলতে চায় না, ক্যামেরার সামনে কথা বলেন না, কিন্তু তিনি এই গরুটিকে আগায় দিচ্ছেন না। কথা বলা যায় গরুটির পিছনে পিছনে যাচ্ছে বোনটি, কিন্তু অনেক চেষ্টা করে আমরা তার সাথে কথা বলতে পারি নাই। দর্শক গরুটিকে এখন ট্রাকে তুলবে, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি বিগ সাইজের এই ষাঁড় গরুটি।
উড়াইছে রে। আচ্ছা এই এতক্ষণ লাগে ঠিক করলো, আবার মনে হয় নেই।
এই যে দর্শক দেখুন গাবতলী হাটের লাল মাস্তান গরুটিকে গাড়িতে তোলা হয়ে গেল, মাত্র সাত লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক গরুটির পাশে বোনটি বারবার ঘুরে ঘুরে দেখছেন, কিন্তু সেই গরুর সাথে কোনো কথা বলতে রাজি না, কোনো কথাই বলতে চায় না তিনি, এবং ক্যামেরার দিক থেকে আড়াল করে থাকতেছেন।
এই যে ভাইয়া।
আমরা একটু দেখার চেষ্টা করি। দর্শক এই গাবতলী হাটে এই গরুটিকে শেষমেশ বিক্রি করে নিয়ে যাচ্ছেন দর্শক ক্রেতা তার বাসায়।